এই বাংলাদেশে প্রথম দেখলাম একজন রাজনৈতিক ব্যক্তি সে স্বেচ্ছায় তার চেয়ার ছেড়ে দিয়ে জনগণের কাতারে এসে দাঁড়ালো। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগলো। এজন্য ভালো লাগলো, বাংলাদেশের ইতিহাসে এরকম নজিরবিহীন ঘটনা খুব কমই হয়তো আপনারা দেখেছেন, যারা ক্ষমতার লোভ ছেড়ে সাধারণ মানুষের কাতারে এসে দাঁড়িয়েছে। এরকম একটা ঘটনার সাক্ষী কিন্তু হয়ে থাকলো বাংলাদেশ। আর এই সাক্ষীটা কিন্তু করালেন বাংলাদেশের স্বনামধন্য একটা ছেলে নাহিদ ইসলাম ভাই। নাহিদ ইসলাম ভাই, আপনার জন্য শুভকামনা, আপনার জন্য শুভকামনা, কারণ আপনি শুভকামনা পাওয়ার যোগ্য। এখানে কারোর পা চাটতে আসি নাই, পা চাটার কোনো সুযোগ নাই। রিয়াল অথেন্টিক বাস্তব যে কথা, সেই কথাটা বলতে আসছি। আর এই কথাটা মন দিয়ে শুনতে হবে। যদি কারোর ভালো না লাগে সে অবশ্যই ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। বাংলাদেশে ক্ষমতায় আসছে, তারপর ক্ষমতা ছেড়ে চলে গেছে, নিজের স্বেচ্ছায় চেয়ার ছেড়ে দিছে, এরকম ঘটনা বাংলাদেশে কিন্তু আপনি প্রথম স্থাপন করলেন। এর আগে আরেকজন মানুষ করেছিল, যার নাম হয়তো সবারই জানা, তিনি কিন্তু সোহেল তাজ ছিলেন। তিনি স্বেচ্ছায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছিলেন। তারপরের কিন্তু কাজটা আপনি করলেন, আপনি রাজপথে আসলেন সাধারণ মানুষের দুঃখ ঘোচাবার জন্য। আদৌ কি আপনি আপনার স্বপ্নে পৌঁছতে পারবেন? বাঙালি বলে কথা, বাঙালি কিন্তু কখনোই একসঙ্গে এত সুন্দরভাবে একটা রাজনৈতিক দলকে দাঁড়াতে কখনোই দেবে না। বাংলাদেশের মানুষ শুধু কিন্তু দুইটা দলই বুঝে, এক হইল আওয়ামী লীগ, দুই হইল বিএনপি। এছাড়া বাকি যে দলগুলো আছে এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ ওইভাবে কখনো বুঝে না, খোঁজও নেয় না, খবরও নেয় না। আপনার জন্য শুভকামনা এই জন্য, কারণ আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অনেক অবদান রেখেছেন আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য। আপনারা নিজেদের ইচ্ছায় একটা নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করালেন, আমি তাদের সাথে একমত। আপনাদের নতুন দলের জন্য শুভকামনা। কিন্তু একটা কথা পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, আপনারা যে সমস্ত প্রাইভেট ইউনিভার্সিটির ভাইদের বাদ রেখে নতুন দলের আত্মপ্রকাশ করলেন, আপনাদের উচিত ছিল তাদের সাথে আলাপ পরামর্শ করার, তাদের সাথে একসাথে বসার। খুব ভালো করে মাথার মধ্যে ঢুকায় নেন, মনে করে দেখেন, আপনাদের ছয়জনের যখন হারুন মামা ভাতের হোটেলে ডাইকা নিয়ে গেছিল, ডিম দিছিল পিছন দিয়া, তখন কিন্তু আপনারা আন্দোলন বন্ধ করার একটা সিদ্ধান্ত নিয়েই নিছিলেন। যতদিন আপনারা ওই হারুন মামার ভাতের হোটেলে বন্দী ছিলেন, ততদিন পর্যন্ত কিন্তু এই প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা একতরফা আন্দোলন চালায় গেছে। তারা কিন্তু মাঠটা গরম করে রাখছিল আপনাদের ফিরে না আসা পর্যন্ত। প্রাইভেট ভার্সিটির ছাত্ররা না আসলে আপনারা কিন্তু আপনাদের লক্ষ্যে পৌঁছাইতে পারতেন না। হাসিনা খালা কিন্তু ক্ষমতায় থাইকাই যাইতো, আপনাদের কিন্তু এতদিন ফাঁসি হয়ে যাইতো, দেশের মানুষ এতদিন আপনাদের ভুলে যেত। কাজেই আপনারা সেই প্রাইভেট ভার্সিটির ছাত্রদের বাদ দিয়ে আপনারা নতুন দল করলেন। আমি এইটার পক্ষপাতিত্ব নিতে পারলাম না, এইটার জন্য আমি শুভকামনা জানাইতে পারলাম না। আপনারা আবার তাদের সাথে আলোচনায় বসেন, তাদের সাথে একটা সমঝোতা করেন। আপনাদের জন্য শুভকামনা থাকবে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।